হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। Vlogger BD Helen channel থেকে আমি হেলেন। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ব্যালকনিতে আমি নেট দিয়েছি। তো এই তো আজকে তো এটা হচ্ছে শনিবারের ভিডিও। তো শনিবারে আমার হাজব্যান্ড তারপরে আমার ছেলে ওরা দুজনে দেখতেছে যে আসলে তোজো কী করে। তো আসলে যখন এভাবে এখন নেটটা খুলে রাখি, এখন কিন্তু আর ও বারান্দাতে যাওয়ার জন্য অত পাগলামি করে না, কিন্তু যখন সবসময় লাগানো থাকতো বারান্দায় যাওয়ার জন্য খুব পাগলামি করতো। এটা হচ্ছে বিকেলে। তো বিকেলে আমি একটা বাইরে গিয়েছিলাম। তো বাইরে যে কারণে গিয়েছিলাম, চেয়েছিলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, পরে আর করা হয়নি। তো গত ভিডিওতে আপনারা আমার এক প্রিয় আপু লিপি আপু জানতে চেয়েছে তুমি কি নিয়ে বিজনেস করছো জানি না। তো আসলে আমি এবার মানে কোন প্রোডাক্ট নিয়ে মূলত বিজনেস করছি সেটাও এখন পর্যন্ত ঠিক হয়নি, যেহেতু চায়নাতে সব কিছুই অ্যাভেলেবল। তো আমি এবার বেশ কিছু জিনিস নিয়ে এসেছি, যেমন এই যে bag, table cloth, table runner, dining table runner, তারপর হচ্ছে বেডশিট, তো এগুলাই আছে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছুই মানে চেষ্টা করব। আর আমি একটা জিনিস বলে রাখছি, আমার ভিডিও যদি কেউ দেখেন, তাদের ভিতরে কেউ যদি বিজনেস করতে চান, তো আমার কাছে চায়না প্রোডাক্ট কিন্তু আমি হোলসেলও সেল দিব। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই প্রোডাক্টগুলো এগুলা কিন্তু চায়নাতে মাত্র আমার মেয়েদের হাতে এসে পৌঁছিয়েছে, আর আমার মেয়েরা খুলে খুলে দেখাচ্ছে যে আসলে ঠিক আছে কিনা। আমি তখন ভিডিও কলে ছিলাম, তা আমি একটু ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে এই প্রোডাক্টগুলো আসলে সব কিছু ঠিকভাবে এসেছে কিনা সেটাই দেখেছি। তো এগুলো আবার নতুন করে প্যাকেট হবে বাংলাদেশের জন্য। তো বাংলাদেশে আসতে হয়তো রোজার মাঝামাঝির আগেই চলে আসবে। তো আপনারা তো তখন আমি লাইভ করে আমার পেজে লাইভ দেখাবো, প্লাস হচ্ছে আমার ভিডিও আমি ইউটিউবেও ছাড়বো, আপনারা কিন্তু যখন চাইলে নিতে পারবেন। এখন অবশ্য প্রোডাক্ট সম্পর্কে আমি কিছুই বলতে পারছি না, এগুলো আমার হাতে আসবে, তারপরে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। তো এই ছিল আমার বিজনেসের আপডেট। আর গত ভিডিওতে সুখী সংসার আইডি থেকে আমার প্রিয় আপু জানতে চেয়েছে যে আপু অলসতা দূর করার বিষয় নিয়ে একটা ভিডিও দাও। তো আপুকে বলবো যে আপু অলসতাটা এমন একটা অসুখ, এই অসুখটা যদি একবার পেয়ে বসে তাহলে মানুষের জীবন একবারে ধ্বংস করা শেষ পর্যন্ত কিন্তু অলসতা পিছু ছাড়বে না। তো যেটা ইদানিং আমার সাথেও হচ্ছে। তো আমার সাথে যেটা হচ্ছে সেটা আমি অনেকটাই আসলে মানে অলসতার চেয়ে আমি অনেকটাই অসুস্থ থাকছি ইদানিং। কেন যে অসুস্থ থাকছি, আমি নিজেকে এত মোটিভেটেড রাখার চেষ্টা করি সেই মানুষটা যে আমি এখন কেন এত দুর্বল হয়ে পড়ছি, সেটা হয়তো বয়সের কারণে হতে পারে বা কী কারণে হচ্ছে জানি না। এই গত মানে এক মাসের মধ্যে অলরেডি আমি 3 থেকে 4 বার ডাক্তার দেখিয়েছি এবং প্রতিবারে অনেকগুলো টেস্ট করানো হচ্ছে। তো একটার পর একটা রোগ ধরা পড়ছে, আবার একটা থেকে হয়তো মুক্তি পাচ্ছে, এরকম হচ্ছে। তো এইসব নানান কারণেই কিন্তু আসলে আমি কোনো কাজে মন দিতে পারছি না, বা মন দিতে পারছি না মানে কি আমি কাজ করতে পারছি না। তো যাই হোক, আপনি যেহেতু বলেছেন তো আমি আপনাকে একটা কথাই বলবো আপু, সেটা হলো যে প্রতিদিন সকালে আপনি ঘুম থেকে উঠবেন, একটা নির্দিষ্ট একটা টাইম ফিক্সড করে নেবেন যে আমি এই সময় উঠবই। আর আগের দিন রাতেই আপনি ফিক্সড করে নেবেন পরদিন কি কি কাজ করবেন, পারলে লিখে রাখবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন। এখন মানে চলে আসছি কিচেনে। কিচেনে কেন আসছি এই সন্ধ্যার সময়, সেটা হলো আজকে হচ্ছে আমাদের ফারজানা ভাবির বাসায় ভর্তা পার্টি। আমাদের বান্ধবীদের সবাই মিলে একটা ভর্তা পার্টি হবে। তো ভর্তা পার্টিতে আমার দায়িত্ব হচ্ছে শুটকি ভর্তা, মানে শীতল যে শুটকিটা, শীতল শুটকি ভর্তা এবং শুটকি ভুনা করতে হবে সিমের বীজ দিয়ে। ছুরি মাছের শুটকি যেটা, সেই শুটকিটা হচ্ছে সিমের বিচি দিয়ে, এই তো এই যে সিমের বিচি দিয়ে একটু ভুনা করব। আর সাথে হচ্ছে শীতলটা ভর্তা করবো। শীতল হচ্ছে ব্লেন্ডার করে নিছি, একটু দেখাই, ব্লেন্ডার করছি। আর এটা হচ্ছে ছুটি মাছের শুটকি, ভালো করে ধুয়ে কেটে বেছে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখছি নরম হওয়ার জন্য। এই শুটকিটা ভুনা করব। এখন হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে এই শুটকি ভুনাটা করি, আর আমরা সবাই মিলে আজকে কি কি খাবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে সবগুলা খাবার হবে খুবই লোভনীয়। হাঁসের মাংস আছে, আরো কয়েক পদের ভর্তা থাকবে সাথে। ও আমি আবার আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে মাসকালাইয়ের ডাল। তো মাসকালাইয়ের ডালটাও অল্প একটু করব। তো চলুন আগে প্রথমে হচ্ছে আমি শুটকিটা ভুনা করব। শুটকি ভুনা করার পরে শীতল শুটকিটা হচ্ছে ভর্তাটা একটু, মানে যেহেতু কাঁচা, এটা কিন্তু কাঁচা পেঁয়াজ রসুন আর শুটকি দিয়ে এটা হচ্ছে।
তো প্রথমে ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, তারপরে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিব। একটু পেঁয়াজ যেহেতু ভুনা করব, শুটকি ভুনা পেঁয়াজ আর রসুন কুচি দিব, দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু শুটকিটা ওই তেলের ভিতরে ভালো করে ভেজে নিব। দেন একটু বা বেশি মশলা ব্যবহার করবো না, জাস্ট একটু হলুদের গুঁড়া আর কাঁচামরিচ আর শুকনো মরিচের গুঁড়া দিব। এটা দিয়েই কিন্তু আর স্বাদ মতো লবণ দিয়ে রান্নাটা করে নেব।
তো যে কথা বলতেছিলাম যে আসলে মানে আপনি যদি আগের দিন রাতে ঠিক করে নেন যে আগামীকাল কী কী কাজ করব, তো সেই কাজগুলো যদি ফিক্সড করা থাকে প্লাস লেখা থাকে, তাহলে দেখবেন যে 50% কাজ মনে করবেন আপনার হয়ে গেছে। পরদিন সকালে আপনি একটা ফিক্সড টাইমে উঠবেন, যত কষ্টই হোক আপনাকে কিছুদিন মানে সপ্তাহ 10 দিন যদি আপনি একটু এই রুটিনটা মেনে চলেন, দেখবেন আস্তে আস্তে আপনার নিজেকে চ্যালেঞ্জ দিবেন, সপ্তাহ মানে এক সপ্তাহ চ্যালেঞ্জ বা 10 দিনের চ্যালেঞ্জ, কম সময়ের চ্যালেঞ্জ দিবেন, তাহলে দেখবেন কি আপনি খুব সুন্দরভাবে পূরণ করতে পারবেন। যখনই চ্যালেঞ্জটা আপনার বেশি দিন হয়ে যাবে তখন কিন্তু হবে না। যখন আপনার এক সপ্তাহ দেখবেন আপনি একটা ফিক্সড টাইম দিবেন, সকালে উঠবেন, দেখবেন ওই টাইমে প্রতিদিন 7 দিন ওঠার পরে 8 দিনের দিন উঠতে আপনার একদমই কষ্ট হবে না। তো এইভাবে যদি আপনি রুটিন করে নেন সকালে ঘুম থেকে ওঠা, সকালে ঘুম থেকে ওঠা মানে আপনি সারাদিনের মানে পর্যাপ্ত সময় আপনি হাতে পাবেন, নিজেকে সময় দিবা, প্লাস হচ্ছে সংসারের প্রতি, সন্তানের প্রতি, হাজব্যান্ডের প্রতি দায়িত্বটা সুন্দরভাবে পালন করতে পারবেন। আর সকাল যদি দেরি করে ঘুম থেকে ওঠা হয় তাহলে দেখবেন অর্ধেক ব্যস্ততা আপনার সকাল থেকে শুরু হলো, কোনো কাজে টাইমলি হবে না। তো যে কাজটা প্রথমে করা উচিত সেটা হচ্ছে সকালে আর্লি ঘুম থেকে ওঠা এবং ফিক্সড একটা টাইম ঠিক করে নেওয়া, প্রতিদিন একই টাইমে ঘুম থেকে ওঠা। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে কাজের রুটিনটা আপনি লিখে রাখবেন ডায়েরিতে, অবশ্যই লিখে রাখবেন। আর কোন কাজটা আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই কাজটা আগে জরুরিভাবে লিখে রাখবেন, আর যেটা না করলেও চলে সেটা একটু পরে লিখবেন। তো এরকম করে দেখা যায় প্রথমে শরীরে আপনি প্রেশার দিবেন না, মনের উপরেও প্রেশার দিবেন না, এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনি যদি ফলো করে চলেন তাহলে দেখবেন এক সপ্তাহ যদি এভাবে রুটিনটা মেনটেন করেন তাহলে দেখবেন যে একটা সময় আপনার শরীরে অলসতা দূর হয়ে গেছে আর আপনার সবগুলা কাজ না একটা রুটিনের মধ্যে চলে আসবে। আপনার ঘরে যেদিকে তাকাবেন সেই জায়গাগুলো ভালো লাগবে। আর একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনি প্রতিদিন ঘরের যে কোনো একটা কর্নার সুন্দর করে সাজাবেন। সুন্দর করে সাজানো মানে যে আপনাকে জিনিস কিনতে হবে বা কি বলবো যে নতুন নতুন অর্গানাইজার লাগবে তা কিন্তু না। সাজানো গোছানো মানে আমার কাছে মনে হয় প্রতিটা ঘরের প্রতিটা কর্নার একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আর যে জিনিসটাই আমি সেখানে রাখি না কেন সেই জিনিসটা যেন সুন্দর পরিপাটিভাবে থাকে এবং আমার সে কাজ যদি কাজ থাকে সে কাজটা যেন আমি ইজিভাবে করতে পারি, এরকম করে একটা সেট আপ করা। তো এই সেট আপটা আপনি কিন্তু যেমন আলমারিও হতে পারে, আপনার একটা ড্রয়ার হতে পারে, যে একটা ড্রয়ার আপনি খুলবেন, আর যে কোনো একটা ড্রয়ার যে খোলার পরে যেন ড্রয়ারটা দেখে আপনার ভালো লাগে, সব কিছু সুন্দরভাবে টিপটপ গোছানো আছে, দেখবেন আপনার মন কিন্তু আস্তে আস্তে ভালো হওয়া শুরু করবে এবং প্রতিটা কাজ আপনি সুন্দরভাবে করতেও আগ্রহী ফিল করবেন। আরেকটা কাজ করবেন, সেটা হলো নিয়মিত আপনি প্রার্থনাটা রাখবেন। আমরা যে যে ধর্মেরই হই না কেন, সকালে ঘুম থেকে ওঠার পরে প্রার্থনা, এই প্রার্থনা করার জন্য আপনাকে যে একদম আপনি বিছানায় বসে প্রার্থনা করে তারপরে বিছানা থেকে নামবেন, ঘুম থেকে ওঠার পরেই সৃষ্টিকর্তার কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি সুন্দরভাবে, মানে একটা মৃত অবস্থা, আমরা কিন্তু যখন ঘুমাই নিজেকে কিন্তু আমরা মৃতই বলি, কারণ একটা ওই সময় কিন্তু আমি অনেক কিছুই জানি না, আমাকে কেউ যদি মেরেও ফেলে আমি কিন্তু টের পাইতাম না। তো একটা মৃত অবস্থা থেকে আমরা কিন্তু জাগ্রত হই, তো এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। অনেকেই কিন্তু ঘুমন্ত অবস্থায় মারাও যান, তা আলহামদুলিল্লাহ বলে আপনি আল্লাহর কাছে সারাদিনের জন্য আপনি একটা প্রার্থনা করে দেন, বিছানা থেকে নামবেন, নেমে ফ্রেশ হয়ে আমরা মানে প্রার্থনা মানে নামাজ থাকে নামাজ পড়বেন, না থাকলে না পড়বেন, মানে কিন্তু আপনি কিন্তু প্রার্থনা দিয়ে আপনি সকালটা শুরু করতে হবে। সেটা আপনি যে ধর্মেরই হন না কেন, যে যে যাকে বিশ্বাস করেন না কেন, ঈশ্বর, স্রষ্টা, ভগবান, তো যাই হোক আল্লাহ, তো সেরকম তার কাছে প্রার্থনা দিয়ে আপনি সকালটা শুরু করবেন। আর রাত্রে ঘুমাতে যাবেন এরকম সব কিছুর জন্য তাকে শুক্রিয়া জানিয়ে যে আজকের দিনটা এত সুন্দরভাবে আমাকে কাটানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি কিন্তু তিনটা আইটেম করার কথা ছিল, আমার তিনটা আইটেম ডান। এখন আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে যাব ভাবির বাসায়। ভাবির বাসায় কি কি আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, শুটকি ভর্তা তো আর ভুনা তো ওটা। ইস, মাসকালের ডাল যে আমার কি পছন্দ একদম। আর এই ডালটা রান্না করলে আমার আব্বার কথা মনে পড়ে। আমার আব্বার তো খুবই পছন্দ, এখন এটা অতটা খেতে পারেন না, বয়স হয়ে গেছে, পেটে অতটা সহ্য হয় না, কিন্তু আমাদের সবারই খুবই পছন্দ। তো এখন হচ্ছে ভাত খাবো না, এখন হচ্ছে আমরা চা খাবো। তো চা খাওয়ার জন্য আগে যাচ্ছি, এই জন্য খাবার দাবার এগুলো এখানেই থাকছে, পরে শিউলি এসে নেবে। আগে যাই দেখি চা পর্বে কি আছে। হাবিব, তোমার জন্য কি পাঠিয়ে দিব?
ফ্রিজে করে ফোন দিলে চলে আসো।
আচ্ছা,
হ্যাঁ ফ্রিজে করে দিব, তুমি নিয়ে এসে বাসায় এসে খাও। আচ্ছা তো যাই দেখি, বাবা আমি স্যান্ডেল পরে যাই। প্রিয় এক বান্ধবী চলে আসছে, হচ্ছে রাইকা ভাবি।
বাবা ব্লগার।
হ্যাঁ কি রান্না করতে? এটা কি বাদাম?
বাদাম ছিলতেছি, এই যে ছিলি ওটা খুলে দেখা। ওইখানে।
আশা করছি আপু তুমি তোমার প্রশ্নের অ্যান্সার কিছুটা হলেও আমি দিতে পেরেছি। আমার নিজেকে অলসতা যেভাবে দূরে রাখি সে তারই কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অলরেডি কিন্তু আমি এই যে ভাবিদের বাসা, আমরা এখন প্রথমে হচ্ছে সিঙ্গারা, আলুর চপ, তারপরে বেগুনি এগুলা দিয়ে নাস্তা করে নিয়েছি। চাটা খেয়ে গল্প টল্প করে পরে কিন্তু এই যে ভর্তা ভাত খেয়েছি। এখানে বেগুন ভর্তা, আলু ভর্তা, বাদাম ভর্তা, ডাল ভর্তা, আর ছিল হচ্ছে সিম ভর্তা, তো সাথে হাঁসের মাংস। আর আমি তো শুটকি ভর্তা, শুটকি ভুনা, ডাল এনেছিলাম, এটা দিয়ে আমরা কিন্তু খুব মজা করে খেয়েছি। আসলে মাঝে মাঝে এরকম আড্ডা দিতে সবারই কিন্তু ভালো লাগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।